প্রথম পয়েন্ট সূচনা। বর্তমান যুগে ইন্টারনেট আধুনিক জীবনের অপরিহার্য অংশ হয়ে দাঁড়িয়েছে। ইন্টারনেটের মাধ্যমে মানুষের জীবন অনেক সহজ, দ্রুত ও স্বাচ্ছন্দ্যময় হয়ে উঠেছে। যোগাযোগ, তথ্যপ্রাপ্তি, বিনোদন থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য সব ক্ষেত্রে ইন্টারনেট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দুই নম্বর, যোগাযোগের মাধ্যম। ইন্টারনেট আধুনিক যোগাযোগ ব্যবস্থার মূল ভিত্তি। সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপের মাধ্যমে মানুষ সহজেই প্রিয়জনের সঙ্গে, দূরের মানুষের সঙ্গে যোগাযোগ রাখতে পারে। ইমেল, ভিডিও কনফারেন্সের মাধ্যমে পেশাগত যোগাযোগও অনেক সহজ হয়ে গেছে। তিন নম্বর পয়েন্ট, তথ্য ও জ্ঞান অর্জন। ইন্টারনেট হলো জ্ঞান ভাণ্ডার। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে তথ্য কয়েক সেকেন্ডের মধ্যে পাওয়া যায়। বিভিন্ন শিক্ষা ও গবেষণা সংক্রান্ত বিষয়বস্তু অনলাইনে সহজলভ্য হওয়ায় শিক্ষার্থীরা ইন্টারনেটকে তাদের প্রধান তথ্যের উৎস হিসেবে ব্যবহার করছে। চার নম্বর পয়েন্ট, অনলাইন শিক্ষা। ইন্টারনেটের মাধ্যমে অনলাইন শিক্ষা এখন খুবই জনপ্রিয়। অনেক নামি দামি বিশ্ববিদ্যালয় ও প্রতিষ্ঠানের কোর্স ঘরে বসেই করা সম্ভব। শিক্ষার্থীরা অনলাইন ক্লাস, লেকচার, ভিডিও এবং বিভিন্ন ই লাইব্রেরি থেকে উপকৃত হচ্ছে। মহামারীর সময় অনলাইন শিক্ষার গুরুত্ব আরও বেড়ে যাচ্ছে। ব্যবসা বাণিজ্যের প্রসার। ইন্টারনেট আধুনিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিপ্লব ঘটিয়েছে। ই কমার্সের মাধ্যমে মানুষ ঘরে বসেই পণ্য কেনাকাটা করতে পারে। বিভিন্ন প্রতিষ্ঠান অনলাইনে তাদের পণ্য ও সেবা সরবরাহ করছে। ব্যাংকিং ব্যবস্থা ইন্টারনেট ব্যবহার করে অনলাইন লেনদেন সহজ ও নিরাপদ হয়েছে। বিনোদনের উৎস। ইন্টারনেট বিনোদনের ক্ষেত্রে বিপুল পরিবর্তন এনেছে। YouTube, Netflix, online game, music streaming এসবের মাধ্যমে মানুষ যে কোনো সময় বিনোদন উপভোগ করতে পারে। টিভি ও প্রথাগত বিনোদনের মাধ্যমগুলোর তুলনায় ইন্টারনেট অনেক সহজলভ্য ও বহুমুখী হয়েছে। সামাজিক প্রভাব। ইন্টারনেট আধুনিক সমাজে ব্যাপক প্রভাব ফেলেছে। এটি যেমন মানুষের মধ্যে যোগাযোগ বাড়িয়েছে, তেমনি সামাজিক সমস্যা সৃষ্টি করেছে। আসক অনলাইন আসক্তি, গোপনীয়তার ঝুঁকি, ভুল তথ্য ও ভুল সংবাদের প্রচার এর কিছু কিছু নেতিবাচক দিক আছে। চাকরি ও কর্মসংস্থান। ইন্টারনেটের মাধ্যমে নতুন কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। Freelancing, graphic design, digital marketing, content creation ইত্যাদি পেশায় মানুষ ঘরে বসেই এখন আয় করতে পারছে, ইনকাম করতে পারছে। অনেক প্রতিষ্ঠান আছে যারা অনলাইনে দূরবর্তী কর্মীদের নিয়োগ করছে, যা বৈশ্বিক কর্মসংস্থানে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। নিরাপত্তা ও ঝুঁকি। যদিও ইন্টারনেট অনেক সুবিধা দেয়, তবে এর কিছু কিন্তু ঝুঁকি সৃষ্টি করে। সাইবার অপরাধ আছে, হ্যাকিং আছে, তথ্য বিভিন্ন চুরি হচ্ছে, অনলাইনে বিভিন্ন প্রতারণা হচ্ছে। তো এগুলো ইন্টারনেটের ব্যবহারের একটা নেতিবাচক দিক। তাই ইন্টারনেট ব্যবহার কিন্তু করা উচিত, কিন্তু খুবই সচেতনভাবে। উপসংহার। ইন্টারনেট আধুনিক জীবনের অপরিহার্য অংশ হয়ে উঠেছে। এটি আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে, তেমন কিছু চ্যালেঞ্জও সৃষ্টি করেছে। এর সঠিক ব্যবহার আমাদের জীবনের উন্নতি ঘটাতে পারে, কিন্তু ভুল ব্যবহার কিন্তু আমাদের আবার জীবনের ক্ষতি করতে পারে, সারা জীবনের ইনকাম চলে যেতে পারে। তাই ইন্টারনেট ব্যবহারে সচেতনতা ও দায়িত্বশীলতা কিন্তু খুব খুব ভীষণই গুরুত্বপূর্ণ।